সরে ভাই।
এই মা মুখটা তুলবি তো।
ওরে।
মুখটা তুলবি তো।
মাথায় ফুল আর খোপা আরো সব।
মুখটা তুলবি।
রাখো, এগুলো রাখো, ঢোকাও না তুমি ব্যাগটা ঢোকাও। হ্যালো গাইস, আমার সব কাকিমারা ভাইরা। দেখি এই। Hello everyone, first of all thank you very much. So আজকে একটা ধামাকাদার ভিডিও হতে যাচ্ছে, যেহেতু আজকে আমার মায়ের বার্থডে। তো মায়ের বার্থডে ওই জন্যে আজকে বার্থডে সেলিব্রেশন তো হবেই। তো বার্থডে সেলিব্রেশনের জন্যে কাজল অনেক কিছুই মায়ের জন্য কিনেছে, তো সেইগুলো তো আজকে আনতে যাব। তো এখন কেক কিনতে বেরিয়ে পড়েছি আমি। তো কেক কেনা হয়ে গেছে, দুদিকে দুটো কেক দেখতেই পাচ্ছ। দুটো কেক নেওয়ার কারণই হচ্ছে আমার মা নিরামিষই খায়, তো একটা নিরামিষ কেক আর একটা আমিষ কেক নেওয়া হয়েছে। তো আর একটা বিরিয়ানি নেওয়া হয়েছে, এই বিরিয়ানিটা হচ্ছে কাজলের কাছে যাবে। তো এখন আমি কেক দুটো বাড়িতে রেখে কাজলের কাছে বেরোবো। তো কেক দুটো আপাতত বাড়িতে রাখতে গেলাম। তো বেরিয়ে পড়েছি আমি কেকটা রেখে দিয়েই বিরিয়ানি নিয়ে। বিরিয়ানিটা কাজল খাবে বলছে, আমার খুব খিদে পাচ্ছে, আমার জন্য যাও খাবার নিয়ে আসো। তো বিরিয়ানিটা নিয়ে যাচ্ছি, কাজল ওদের ওই দিক থেকে আসছে, আমাকে মায়ের জন্য কী সব গিফট কিনেছে সেই গিফটগুলো আমাকে দেবে, দিয়ে কাজল চলে যাবে। তো মায়ের জন্য কি গিফট দিয়েছে সেটা সবাই দেখার জন্যে পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো খুবই রোদ্দুর, সেই গরমেতেই বেরিয়ে পড়েছি আমি। দেখি এইদিকে দেখো, এদিকে দেখো। এই নাও তোমার বিরিয়ানি। ম্যাডাম মায়ের জন্য কি সব গিফট নিয়ে চলে এসেছে এখন। রাখো, এগুলো রাখো, ঢোকাও না তুমি ব্যাগটা ঢোকাও। না না, এটা ঢুকিয়ে নাও। হ্যাঁ, বিরিয়ানিটা খেয়ে নাও,
তুমি আসো এখানে।
খেয়ে নাও, খেয়ে নাও, চলো চলো। খাও না তুমি, খাও না, খাও খাও। তো গিফটগুলো নেওয়া হয়ে গেছে, এবার সোজা বাড়িতে ঢুকছি।
Hello guys,
hello guys, আমার সব কাকিমারা ভাইরা। তো আমার মা এখন আসবে, লাইট ফাইট বন্ধ করতে হবে।
তো মোটামুটি যা হোক করে একটু সাজিয়েছে, তো তেমন সাজানো হয়নি, তো সময় পাইনি আর পূজার সময়, তো এখন যা হোক করে একটু সাজিয়েছি বার্থডে সেলিব্রেশন করার জন্য।
কে গো মাসি?
দিয়েছে দেখো।
দেখো ছোট বৌমা।
হুম।
এটা সব বাচ্চাদের আজকে সব দিয়েছে দেখো।
Video video.
Happy
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
happy birthday.
এটা আগে আগে গিফটটা খোলো দেখি, গিফটটা খোলো দেখি।
প্রিয় মা,
এটা রাখো, এটা রাখো, আগে গিফটটা খোলো।
দেখ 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 কি দিয়েছে দেখি আগে। শুভ জন্মদিন লিখে দিয়েছে নাও।
শুভ জন্মদিন মা,
শুভ জন্মদিন মা, প্রিয় মা, শুভ জন্মদিন।
ওই একটু হেল্প কর, টাকাটা কোথায়?
আঠাগুলো খোলো।
শুভদার জন্মদিন।
কোথায় জন্ম?
শাড়ি থাকলে শাড়ি পরেই খেয়ে।
তুমি খুলবে তো, আমরা সব খুললাম।
তুমি বলো, তুমি বলো।
তুই ওপরে
ঘেমে গেলাম গো। আরে কর, আরে ছবি তোল, আরে ভিডিও কর, বিলাস, আরে কর, লম্বা হয়ে অফ করে আরে কর।
এই মাথা মুখটা তুলবি তো,
ওরে
মুখটা খুলবি তো,
মাথার ফুল আর খোপা আরো সব।
দেখো এটা কি, চুলের খোপা, গলার হার,
মুখটা খুলবি তো, মুখটা তো খুলবি।
আবার বালা তো, বালা
বালা, রুমাল,
রুমাল,
এটা ছোট বৌমার জন্য।
হ্যাঁ
মানি ব্যাগ,
গাড়ি ব্যাগ,
অতটা এটা কি হবে?
এটা কি পারফিউম, এটা তেল, ফেস ওয়াশ, এটা মনে হয় কি ফেস ওয়াশ,
ওটা সেন্ট শ্যাম্পু।
ও বিয়ের সব এসে গেছে নাকি?
এটা কি সিঁদুর, খুকুমণি সিঁদুর,
বলে হরিণের এগুলো শুধু মেয়েকে মুখে
আর লিপস্টিক,
নেল পলিশ, ওটা নেল পলিশ, এটা লিপস্টিক,
নেল পালিশ, এটা লিপস্টিক,
টিপের পাতা, এটা কি
ওটাও খোপার, ওটাও খোপার।
এটা চুলের গাজরা, চুলের গাজরা,
ও নতুন বইয়ের সব এসে গেছে।
গার্ডার,
হ্যাঁ সেটা তোমাকে
সেফটি পিন,
সেফটি পিন, আলতা,
আলতা,
ক্লিপ,
ক্লিপ,
কানের, কানের,
শ্যাম্পু।
এটা কি শ্যাম্পু,
ওইটাতে এটা কানের
এটা
শাড়ি।
শাড়ি,
পড়তে হবে এখন, পরে কেক কাটতে হবে।
এবার খুলে দেখো, খুলবে তো একটুখানি খুলবো।
ও তনুদা, ও তনুদা,
বেলুন ফাটানো, ফাটাই।
রাত্রে কি কি দিয়েছে দেখি, এটা সাবুনি দিয়েছে, সাবুনি কি দিয়েছে দেখি,
হ্যাঁ
এই লে ফাটাচ্ছিস কেন?
সাবুনি, এই যে সাবুনির হাত দিয়েছে, কানের দিয়েছে, আর এটা কি
এই ফাটাচ্ছিস কেন?
এ ভাই, আমি এটা রেখে দিচ্ছি।
গার্ডার,
নাও পুজো।
ভাই, ঠিক আছে।
এই কোথাও লাগাচ্ছে।
খাবারে পড়ছে।
ওই চোখে পড়লে জ্বালা জ্বালা করবে, চোখে দিস না।
হ্যাপি বার্থডে মা।
ছুরি দিয়ে দিয়ে দিচ্ছে।
বার্থডে সেলিব্রেশন তো শেষ হয়ে গিয়েছিলো, তো ঝটপট আমি চলে এলাম কাজলের কাছে কেক দিতে। তো শুধু মা বললো শুধু কেক দিতে নেই, তো কেকের সাথে একটা ফিশ ফিঙ্গার আর একটা রোল নিয়ে চলে গিয়েছিলাম। পুরো ভিডিওটা আমার করা হয়নি, তো যতটুকুনি করা হয়েছে, তো কেমন কী লেগেছে সবাই বলো। টাটা, বাই, পর ভিডিওতে দেখা।